আমরা যখন হকের কথা বলতে চাই আমাদেরকে বলেন মুখ বন্ধ রাখতে আমরা যখন কোরআনের কথা বলতে চাই আমাদেরকে বলেন মুখ বন্ধ রাখতে আমরা যখন তাহিদের কথা বলতে চাই আমাদেরকে বলা হয় মুখ বন্ধ রাখতে আমরা যখন মূর্তির বিরুদ্ধে কথা বলতে যাই আমাদেরকে বলা হয় মুখ বন্ধ করতে আল্লাহ বলেন হকের কথা তোমাকে বলতে হবে আল্লাহর হুকুম পালন করার জন্য আমরা হকের কথা বলতে থাকি বলতে থাকবো জীবন কেড়েও বলবো জীবন থাকলেও বলবো এর পথে জীবন দেওয়ার নামিক সফলতা আমাকে অ্যারেস্ট করবার কারণে ডিবির হারুনের প্রমোশন হয়েছে রিমান্ডে আমার সঙ্গে অসৎ ব্যবহার করবার কারণে ডিবির আর অন্যান্য কর্মকর্তাদেরও তখন পদোন্নতি হয়েছে এই যে আমার প্রতি এত ক্ষোভ এত বিদ্বেষ কারণটা কি কারণ একটাই ছিল বাবার মূর্তি বানানোর শখ করছেন উনি নিজের পকেটে পয়সা দিয়ে না বাবার টাকা দিয়েও না দেশের জনগণের সম্পদ ব্যয় করে আমরা বললাম যে একটা মুসলিম জনপদে ভাস্কর্যের নামে এভাবে দেবতার মতো করে মূর্তি বানানো ইসলাম সমর্থন করে না মূর্তি বানাবেন যার মূর্তি বানাচ্ছেন কবরের মধ্যে তার আজাব হবে আপনারা মূর্তি বানাচ্ছেন এটা তার অপমানের কারণ হবে এই কথা কেন বললাম ভালো লাগলো না আমাদের কণ্ঠ রোধ করার চেষ্টা করলেন জাতীয় সংসদে দাঁড়িয়ে তিনি আমার বিরুদ্ধে আমার নাম আমার মেনশন করে তিনি আমার বিরুদ্ধে বিশোদ্গার করলেন সবকিছু করেছেন মোখতারাম হাজির বলছিলাম দ্বন্দ্ব কোথায় ওনারা চান ওনারা মূর্তি বানাবেন আমরা যেন কিছু কথা আমরা যেন কোনো প্রতিবাদ না করি ওনারা চান ওনারা তাও হিদকে ধুলোয় মিশিয়ে দিবেন সেরেক প্রতিষ্ঠিত করবেন সেরেক সংস্কৃতি বাস্তবায়ন করবেন আমরা যেন কথা না বলি এটাই ছিল তাদের আমাদের কাছ থেকে প্রত্যাশা আমাদের সামনে ছিল দুইটা রাস্তা এক রাস্তা হলো প্রধানমন্ত্রীকে খুশি করে হক কথা বলা বন্ধ করা আর একটা রাস্তা ছিল আল্লাহর আল্লাহকে খুশি করতে গিয়ে হক কথা বলতে গিয়ে প্রধানমন্ত্রীর কাছে বিরাগ ভাজন হওয়া যা করছে আল্লাহ সাহস করেছিলাম যতটুকু ক্ষুদ্র মানুষ জাতির মানুষের দোয়া ছিল আমার সঙ্গে আমরা হিম্মত করেছিলাম কথা বলেছিলাম বলেছিলাম এদেশ মুসলমানদের দেশ মুসলিম দেশের জাতীয় স্থাপনায় এভাবে মূর্তি বানানো এটা ইসলাম এবং এদেশের মানুষ সহ্য করবে না জোর করে মূর্তি বড়টা বানাইতে পারে নাই বানাইছিল এরকম কিছু মূর্তি বানাইছে পরিণাম ভালো হয় নাই পরিণাম ভালো হয় নাই পাঁচই আগস্ট বিপ্লব পরবর্তী এক ঘন্টা কয় ঘন্টা এক ঘন্টার বেশি লাগে নাই আমি তো ছিলাম আমাকে ডেকেছিল সেনাপ্রধান সাহেব পাঁচই আগস্টের জোহরের নামাজ দেড়টায় জামাত শেষ হয়েছে দেড়টায় নামাজ শুরু করেছি জামাত শেষ হওয়ার পরে সুন্নতের পড়ার সময় পায় নাই আপনার ক্যান্টনমেন্ট থেকে ফোন এসেছে জরুরি তলব দুই টাকা শূন্যত পরে কোনো রকম গেলাম যাইতে যাইতে হয়তো আড়াইটা বাড়ছে এরপরে তিনটার মধ্যে ঘোষণা ওখান থেকে আমরা সেনানিবাস থেকে বিজয় সরণি এক কিলোমিটার হবে আইসা সারতে পারি নাই দেখি বিজয় সরণিতে পাঁচতলা ছয়তলা সমান এই বিশাল দেবতাকে জনগণ গলার মধ্যে রসে বেঁধে ফেলিস অলরেডি সাবল যেটা আছে ওটা নিয়ে কেউ ঠেঙের মধ্যে পিঠে দিয়েছে কেউ মাথার উপরে ঠেকড়েছে এই সব কাহিনী আরেকজন তো একজনে দেখছে মাথার মধ্যে দেখেন নাই এই যে একটা মানুষ মারা যাওয়ার প্রায় আজকে পঞ্চাশ বছর পরে এই লোকটাকে নিয়ে যে এই অপমানকর কার্যকলাপ গুলি হলো এটার জন্য তো তার মেয়েই দায়ী এটাকেই বলা হয় কুসন্তান মৃত্যুর পরে তার সম্মান রক্ষা না করতে পারলেও তার অমর্যাদা করার অধিকার তো ছিল না এই কথাটাই বুঝেছিলাম এই কথা বলার কারণে আমাদের উপরে ক্ষিপ্ত হয়েছিলেন লম্বা কথা না আমি এই কথাটাই বলতে চাই মনে রাখবেন যে জায়গাটায় বিরোধ বিরোধ তো হলেই আমরা যখন হকের কথা বলতে চাই আমাদেরকে বলেন মুখ বন্ধ রাখতে আমরা যখন কোরআনের কথা বলতে চাই আমাদেরকে বলেন মুখ বন্ধ রাখতে আমরা যখন তৌহিদের কথা বলতে যাই আমাদেরকে বলা হয় মুখ বন্ধ রাখতে আমরা যখন মূর্তির বিরুদ্ধে কথা বলতে যাই আমাদেরকে বলা হয় মুখ বন্ধ করতে আল্লাহ বলেন হকের কথা তোমাকে বলতে হবে আল্লাহর হুকুম পালন করার জন্য আমরা হকের কথা বলতে থাকি বলতে থাকব জীবন গেলেও বলবো জীবন থাকলেও বলবো এ পথে জীবন দেওয়ার নামে সফলতা আপনাদের প্রতি অনুরোধ যদি আবার কোনোদিন বাংলাদেশে পুনর্বাসিত হওয়ার সুযোগ আসে এই জিনিসটাকে সংশোধন করে আসবেন সব হকের কথা মানতে না পারলেও হকের কথা বলতে বাধা দিবেন না হকের কথা মানতে আপনার সমস্যা সেটা আপনার রোগ আপনি চিকিৎসা করেন যারা হকের কথা বলে ইসলামের কথা বলে তৌহিদের কথা বলে একত্ববাদের কথা বলে কোরআনের কথা বলে পছন্দ না হলে কোরআনের কথার সমস্যা নয় পছন্দ না হলে এটা আপনার সমস্যা আপনি আপনার সমস্যার সমাধান করবেন আল্লাহর কোরআনের আওয়াজকে বন্ধ করে দেওয়ার চেষ্টা করবেন না এটা হলো সমস্যা এই সমস্যার সংশোধন করে আসবেন পরামর্শ দিলাম কথা বলেন ঠিক না বে ঠিক বলতেছিলাম যে ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার চেষ্টা করা এটা একটা জরুরি কাজ এই কাজটার সঙ্গেই তাদের যত বিরোধ তারা মনে করে যে রাজনীতির মধ্যে ধর্মকে টেনে আনা যায় না তারা মনে করে যে ইসলামী রাজনীতি চলতে পারে না এটাই হলো তাদের রাজনৈতিক আদর্শ আর এই জায়গাটাতেই আমাদের তাদের সঙ্গে বিরোধ এই বিরোধে তাদেরকে তাদের মতামত পরিবর্তন করতে হবে আমাদের মতবাদ আমাদের মতামত পরিবর্তন করবার সুযোগ নাই কারণ আমাদের মতবাদ এটা আল কোরআনের মতবাদ আমাদের আদর্শ এটা ইসলামের আদর্শ আমাদের কথা এটা কোরআন সুন্নার কথা আসমান জমিন যতদিন টিকে থাকবে কোরআন সুন্নার কথা টিকে থাকবে যাদের কথা কোরআন সুন্ন বিরোধী তাদেরকেই তাদের কথা পরিবর্তন করতে হবে কাজে আওয়ামী লীগ যদি আবার আসতে চান আসবেন কিন্তু মতবাদ পরিবর্তন করে আসবেন আওয়ামী লীগের দেখা দেখি মাঝে মাঝে বিএনপি আলাদের ওই অ্যালার্জি সংক্রমিত হয় বুঝেন নাই অ্যালার্জির রোগটা এরকম এটা সংক্রামক রোগ সুলকানি একজনের ফেলে সবার কিন্তু হয় আওয়ামী লীগের সাথে মাঠে যারা যারা রাজনীতি করে এই অ্যালার্জির এই উপদ্রব বিএনপির মধ্যে মাঝে মাঝে সংক্রমিত হয় তারাও মাঝে মাঝে বলতে চায় যে ইসলাম নিয়ে রাজনীতি করা ঠিক না ইসলাম ধর্মকে রাজনীতির মধ্যে টেনে আনা ঠিক না ইসলামী রাজনীতি করা ঠিক না এই জাতীয় কথা বলতে চায় বলে দিলাম ভালো হয়ে যান যদি এই জাতীয় কথা আর কেউ ওনাদের বলতে হয় আওয়ামী লীগ গেছে সেই পথে পথে আমাদের বিরোধ তো কোনো ব্যক্তির সাথে নয় সুনির্দিষ্ট দলের সাথে নয় আমাদের তাদের যারা কোরআনের বিপক্ষে দাঁড়াবে তাদের সঙ্গে আমাদের লড়াই হবে ইসলামের বিপক্ষে যারা দাঁড়াবে তাদের সঙ্গে আমাদের লড়াই হবে সে আমার আপন ভাই না সৎ ভাই দেখার সময় আমাদের হবে না হাফিজ জহুজুরের কথা দিয়ে শুরু করেছিলাম হাফিজ জহুজুর বলতেন আহমুল ফরায়েস ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করা এটা গুরুত্বপূর্ণতম গুরুত্বতম ফরজ গুরুত্বপূর্ণ সবচেয়ে গুরুত্বপূর্ণ ফরজ সবচেয়ে গুরুত্বপূর্ণ ফরজ কেন বলা হলো এর মূল কারণ হলো এই মূল কারণ ইসলামী শরীয়তের মধ্যে একটা নিয়ম আছে নীতি আছে উসুল আছে সেটা হলো এই যেই কাজ না করলে ফরজ আদায় হয় না সেই কাজটা করাও ফরজ যেই কাজটা না করলে ফরজ আদায় করা সম্ভব না সেই কাজটাও কি এমনি দেখেন আপনি একটু বসেন একটু বসেন ভাই উঠা বসা করেন না আমার এই কথাটার ছেদ পরে যাবে আপনি উঠা বসা করলে আর অল্প কয়েক মিনিটে আমি কথা শেষ করতেছি জরুরি একটা কথা বুঝাই দিই আপনাদেরকে বিষয়টা হলো স্বাভাবিকভাবে উজু করা স্বাভাবিকভাবে কি করা উজু করা এটা কিন্তু ফরজ না ফরজ ফরজ না আপনাদের সবার কেমন উজু আছে উজু করা ফরজ না উজু করা ও আজীব না হ্যাঁ উজুর সঙ্গে থাকা মুস্তাহাব তো উজু করা কি ফরজ ফরজ না আচ্ছা কিন্তু যদি এমন হয় যে এখন মনে করেন মাগরিবের নামাজের সময় বাকি আছে আর পাঁচ মিনিট কয় মিনিট পাঁচ মিনিট পরে মা মাগরিবের নামাজের ওক্ত শেষ হয়ে এশার নামাজের ওক্ত চলে আসবে এখন আপনার উজু নাই কি নাই এখন বলেন এই পাঁচ মিনিটের মধ্যে আপনার ফরজ নামাজ তার না এখন আপনার নাই আপনি ফরজ নামাজ শুরু করে দিলেন নামাজ হবে কিনা নামাজ হবে ও হুজুরে জিজ্ঞেস করতে হবে আপনারাই পারেন কথা ঠিকই এটা জানার কথা এটা সবাই জানে এটা প্রত্যেক মুসলমান এই কথা জানে হুজু ছাড়া হাজার রাখাত নামাজ পড়ে নামাজ হবে তাহলে সময় আছে কয় মিনিট কয় মিনিট মাগরিবের নামাজ ফরজ কয় রাখাত তিন রাখাত নামাজ খুব তাড়াতাড়িও যদি পড়েন কয় মিনিট দরকার তিন মিনিট দরকার ধরে নিলাম তিন মিনিট একদম মানে রকেট গতিতে পড়লেন তাও কয় মিনিট তিন মিনিটে তিন রাখাত নামাজ পড়বেন আর উজু করতে দুই মিনিট ধরে নিলাম কথা বলেন ঠিক না বেঠিক আচ্ছা এখন এই সময়ে এই সময় এই পাঁচ মিনিটের মধ্যে দুই মিনিটে উজু করা ফরজ এই সময়ে এই দুই মিনিটে উজু করা ফরজ নামাজ আগে পড়া ফরজ না আগে উজু করা ফরজ বলেন আগে উজু করা ফরজ তাহলে বুঝা গেল নামাজের চেয়েও এখন উজু করার গুরুত্ব আগে কথা ঠিক না বেঠিক কেউ যদি আগে নামাজ পড়ে যে নামাজটা তাহলে বেশি গুরুত্বপূর্ণ নামাজ ইসলামের রুকন উজু তো ইসলামের রুকন না কাজে উজুটা পরে করি আগে নামাজ পড়ে নেই হবে তাহলে আগে কি করতে হবে উজু করতে হবে কারণ কি কারণ উজুর উপরে নির্ভরশীল নামাজ আমলের উপর ফরজ ফরজ আমল নির্ভরশীল হয় সেই আমলটাও হয়ে যায় এটাই হলো শরীয়তের নিয়ম এই জন্য যখন সময় সংকীর্ণ হয়ে যায় উজু না থাকলে তখন উজু করা ফরজ হয়ে যায় হাফিজ হুজুর রহমতুল্লাহ যে কথা বলেছিলেন সেই কথার অর্থ হলো যদি একজন মুসলমান বর্তমান প্রচলিত যে রাষ্ট্র ব্যবস্থা এই রাষ্ট্র ব্যবস্থাকে পরিবর্তন করে ইসলামী রাষ্ট্রে পরিণত না করে তাহলে এই সমাজে এই রাষ্ট্রে একজন মুসলমানের পক্ষে অনেক ফরজ আমল করাই সম্ভব না ফরজ আমল তো দূরের কথা ইমানটা নিয়েই সহি আলামতে থাকা সম্ভব না বলবেন হুজুর কেমনে বুঝায় দিব একটু আচ্ছা একটা কথা বলেন তো আপনারা বিভিন্ন সমস্যায় পড়ে আদালতে মামলা করতে গেছেন কোনোদিন আপনারা এমন কেউ আছেন আপনাদের এখানে কোনোদিন কেউ মামলা করেন নাই আচ্ছা কারা কারা মামলা করছেন জীবনে কোনো একদিন হাত দেখি বেশ অনেক মানুষ আছে হাতনামান আচ্ছা এরকম মামলা মোকদ্দমা তো করতে হয় আমাদের নানা কারণে আপনার সম্পদ চুরি হলো এখন এই চুরি যাওয়া সম্পদ উদ্ধার করার জন্য মামলা করতে হবে কি হবে না আপনার বাড়িতে ডাকাত হলো ডাকাতি হলো ডাকাত এসে আপনার ছেলেকে কোপায়াত হয়ে গেল মুমূর্ষ অবস্থায় হাত পকেটে ছিয়ে গেল এখন আপনি এই ডাকাতদের বিরুদ্ধে মামলা করবেন কি করবেন না আপনার আপনজন খুন হলো খুনির বিরুদ্ধে মার্ডার মামলা করবেন কি করবেন না বলেন আচ্ছা মামলা করবেন কোথায় আদালতে মামলা করবেন আদালতে আদালতে যদি আপনি মামলা না করেন তাহলে এই অন্যায়গুলো থেকে মুক্তি পাওয়ার কোনো উপায় আছে এই দেশে কোনো উপায় নাই মামলা করতে হবে আদালতে আচ্ছা আপনি যখন চোরের বিরুদ্ধে চুরির বিরুদ্ধে আদালতে মামলা করলেন ডাকাতির বিরুদ্ধে আদালতে মামলা করলেন হত্যাকাণ্ডের বিরুদ্ধে যখন আদালতে আপনি মামলা করলেন বাংলাদেশে এবং আদালতে সাক্ষ্য প্রমাণের দ্বারা অপরাধ প্রমাণিত হলো আদালত বিচার করবে চোরের শাস্তি দিবে ডাকাতের শাস্তি দিবে খুনির শাস্তি দিবে কি দিবে না কিভাবে দিবে চোরের শাস্তি কোরআনের আইন অনুযায়ী দিবে বলেন ডাকাতির শাস্তি আল্লাহর কোরআনের আইন অনুযায়ী দিবে হত্যাকাণ্ডের বিচার কোরআনের আইন অনুযায়ী করবে তাহলে করবে ব্রিটিশ প্রবর্তিত মানুষের বানানো আইন অনুযায়ী কথা বলেন ঠিক না বেঠিক এই কথা ঠিক আছে তো এবার এখন একটা কথা শুনেন কোরআনে পাকের একটা আয়াত পড়ি আপনাদের কাছে শুধু অনুবাদ শুনাই আলাম তারা ইল্লাযীনা ইয়াজুমুনা আন্নাহুম আমানু বিমা উনযিলা ইলাইকা ওয়া মা উনযিলা মিন নিয়ে প্রশ্ন রেখেছেন হে দুনিয়ার মানুষ একটা আশ্চর্যজনক দৃশ্য তোমরা চেয়ে দেখো দেখেছো কিনা বলো যে এমন কিছু মানুষ আছে যারা নিজেদেরকে ইমানদার বলে পরিচয় দেয় অথচ আল্লাহ ছাড়া অন্য কোন মানুষের বানানো আইনের কাছে তারা বিচার চাইতে যায় যারা আল্লাহর উপর ইমানদার বলে নিজেদেরকে পরিচয় দেয় আবার তারা মানুষের বানানো কোন আইনের কাছে তারা বিচার চাইতে যায় আল্লাহর কোরআন বলতেছে যারা মানুষের বানানো আইনের কাছে বিচার চাইতে যাইবে তারা হাজি গাজি পাজি হতে পারে ইমানদার হতে পারে না তাহলে কোরআনের আইন বাদ দিয়ে আল্লাহর আইন বাদ দিয়ে যারা মানব প্রচিত আইনের কাছে বিচার চাইতে যায় কোরআনের ফয়সলা অনুযায়ী তাদের ইমান নাই আচ্ছা তাহলে এবার আগের ঘটনায় আবার ফিরে আসি এই যে যারা তাহলে চুরির শাস্তি চাইলেন আদালতের কাছে মানুষের বানানো আইনের কাছে ডাকাতির শাস্তি চাইলেন মানুষের বানানো আইনের কাছে হত্যার বিচার চাইলেন মানুষের বানানো আইনের কাছে যদি আল্লাহর আইন বাদ দিয়ে মানুষের বানানো আইনের কাছে বিচার চাইলে যদি ইমান না থাকে তাহলে যারা বিচার চাইল তাদের ইমান আছে না গেছে আপনি বলেন কি ইমান আছে না গেছে এখন যারা যারা মামলা করছেন এদের তো পাল্পিটিশন গরম আমাদেরই যে ইমান নাই কথা বলেন ঠিক না বে ঠিক জটিলতা এটা একটা জটিলতা কিনা হা তাদের ইমান যায় নাই একটা কারণে কি কারণে কি কারণে কয়টা কারণে একটা কারণে ইমান যায় নাই সেই কারণটা কি কারণটা হলো তারা আসলে অনন্য উপায় হয়ে বাধ্য হয়ে তারা মানুষের বানানো আইনের কাছে বিচার চাইতে গেছে আল্লাহর আইন দিয়ে এখানে বিচার চাওয়ার কোনো সুযোগ নাই বলে তারা গেছে কথা বলেন ঠিক না বেঠিক আর যদি আল্লাহর আইনের কাছে বিচার চাওয়ার সুযোগ থাকলে তাও যদি তারা মানুষের বানানো আইনের কাছে বিচার চাইতে যাইত তাহলে কোনো বিবেচনাতেই তাদের ইমান থাকতো না আল্লাহর আইন আল্লাহর আইন অনুযায়ী বিচার করার সুযোগ নাই বলে তাগুতের আইনের কাছে তারা গেছে ইমানটা কোন রকম টিকে আছে কিন্তু এটা বড় ত্রুটি তাদের ইমান অনেক ত্রুটিপূর্ণ ইমান কথা বলেন ঠিক না বেঠিক। ঠিক এই জন্য ফতোয়া হল পারতপক্ষে কোনো ব্যক্তি মানুষের বানানো আইনের কাছে বিচার চাইতে যাবে না যতক্ষণ পর্যন্ত বাধ্য না হবে ততক্ষণ পর্যন্ত কুফুরি আইন অনুযায়ী মুকদ্দমা দায়ের করতে যাবে না মোস্তারফ হাজরিন আমার কথা শেষ এবার আমি আপনাদের কাছে ওই কথাটা বলতে চাই এই যে তাহলে মানবরচিত আইনের দ্বারা শাসন থাকার কারণে মানুষের বানানো সংবিধান থাকবার কারণে ইসলাম বিরোধী কোরআন বিরোধী আইন কোরান বিরোধী বিচার ব্যবস্থা কোরআন বিরোধী সংবিধান থাকবার কারণে আমরা কেউ ইমান এবং ইসলাম নিয়ে সহি নাই যদি আমরা পূর্ণাঙ্গ ইমান নিয়ে থাকতে চাই যদি আমরা পূর্ণাঙ্গ ইসলাম নিয়ে থাকতে চাই আল্লাহর জমিনে আল্লাহর কোরআনের শাসন কায়েম করতে হবে এজন্যই হাফিজ জুহুজুর বলেছিলেন খেলাফত কায়েম করা আহাম্মুল ফারায়েজ আপনারা আমার দেশ কথার সঙ্গে একমত একমত পূর্ণাঙ্গ ইমান নিয়ে কারা বাস্তে চান হাত তুলেন আল্লাহর জমিনে ইসলাম নিয়ে কারা বাস্তে চান হাত তুলেন হাত নামান যদি বাস্তে চান যদি বাস্তে চান তাহলে এই সমস্যার সমাধান করতে হবে কথা বলেন ঠিক না ঠিক সমস্যার সমাধান ছোট্ট একটা জায়গায় আপাতত ছোট্ট একটা জায়গায় এখন বর্তমানে বাংলাদেশে সংবিধান সংস্কারের একটা আওয়াজ উঠেছে কথা বলেন ঠিক না ঠিক এই সময় আমরা সংবিধান সংস্কার করে একটা ধারা সংযুক্ত করার দাবি জানাচ্ছি সেই ধারাটা এই যে কোরআন সুন্না বিরোধী ইসলামী শরিয়া বিরোধী কোনো আইন বাংলাদেশে থাকতে পারবে না কোরআন সুন্না বিরোধী কোন নীতিমালা বাংলাদেশে কার্যকর করা যাবে না ইসলামী সরিয়া বিরোধী কোন বিধিমালা বাংলাদেশে কার্যকর করা যাবে না যদি এই ধারাটা কার্যকর করা যায় সংবিধানে যদি এই সংস্কারটা আনা যায় তাহলে এই সংবিধানের এই বাংলাদেশে কোরআন সুন্না বিরোধী আল্লাহর আইন বিরোধী যত নীতি যত বিধিমালা যত আইন আছে সব অকার্যকর এবং বাতিল বলে গণ্য হবে পাঁচই আগস্টের বিপ্লবের পর এইভাবে তৌহিদ জনতার অকাতরে রক্ত ঢেলে দিয়ে যে বিপ্লব অর্জিত হল সেই বিপ্লবের দেশে দাঁড়িয়ে এই দাবি যদি আমরা করি খুব বেশি করা হয় কথা বলেন খুব বেশি হয়ে যায় আর যদি কেউ মনে করে দাবি আমাদের অনেক বেশি চেয়ে ফেলেছি যদি কেউ মনে করে রাষ্ট্রের কাছে আমরা অনেক বেশি দাবি করে ফেলেছি আরে আমাদের ওই স্পষ্ট পয়গাম শুনে রাখো সাতচল্লিশ সালে দেশ ভাগ হয়েছিল কথা ছিল এ দেশটা মুসলমানদের থাকবে কথা ছিল এ দেশে আল্লাহর কোরআনের শাসন কায়েম হবে আশি বছর ধরে জাতির সঙ্গে ধোঁকাবাজি আর গাদ্দারি করা হয়েছে এবার আশি বছরের সকল পাওনা উসুল করবার সময় এসেছে সোজা কথায় যদি ঘৃণা উঠে চোসা আঙ্গুলে যদি ঘি না উঠে কোরআন বিরোধী সমস্ত আইন বাতিল করার জন্য আঙ্গুল বাকা করতে আমাদেরকে প্রস্তুত হতে হবে